Letting me to do anything. So what you are cooking now?
Let's get some water and some fun. Everyone is coming?
Good morning, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই খুব ভালো আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। আজকে রবিবার আর এখন সকাল 9টা মতন বাজে। গতকাল রাত্রিরে ম্যাজিক কিংডম থেকে আমরা রাত্রির 12:30 1টার সময় এই বন্ধুর বাড়িতে এসেছি। কালকে রাত্রিটা এখানেই ঘুমিয়েছি, বেশ ভালোই ঘুম হয়েছে। এই পুরো ঘরটা আমাদের ছেড়ে দিয়েছে নিজেদের জিনিসপত্র রাখার জন্য।
কি করছো?
এই যে আমাকে শুধু শশা কাটতে দিল, আমাকে আর কিছু করতেই দিচ্ছে না। She is not letting me to do anything and I forced her to do, at least do, let me do something.
এটা হলো অভ্রনীলের বন্ধুর বাড়ি। প্রায় আজ 3 বছর পর দেখা হচ্ছে আবার সবার সাথে।
Hi. You like them, Nabanita?
She is very happy.
Yeah.
এই বাড়িটা এরা নতুনই কিনেছে গত বছর ডিসেম্বরে। চলুন ওপরটা একবার ঘুরিয়ে নিয়ে আসি। এইটা হলো মাস্টার বেডরুম। দেখেছেন রুমের সাইজটা বেশ বড়। আর ওই যে বললো ওই দিকটা পূর্ব দিক, সেই জন্য বেশ সুন্দর রোদও আসছে। কি সুন্দর ঘড়িটা না দেখতে। আর এইটা হচ্ছে ওয়াশরুম, একটা দিক বাবার একটা দিক মায়ের। বেশ বড় ওয়াশরুমটাও। চলুন জানলাটা দিয়ে বেশ সুন্দর রোদ আসছে, একবার দেখি। ওই দেখুন কত নতুন নতুন বাড়ি হচ্ছে। একবার নিচে সদরে গিয়েও আপনাদের দেখাবো। এই হলো আরেকটা রুম, এখানে একজন ওয়ার্ক স্টেশনও করেছে। এটা একটা ছোট্ট লিভিং রুমের মতন। বেশ বড় বড় জানলাগুলো দেখুন কি সুন্দর রোদ আলো সব ঢুকছে। এদিকে আছে আরও একটা room.
Hi. You learn to play piano, right? Okay. And your toys, all this?
ওই রুমে বড় মেয়েটা থাকে। এই বন্ধুর নাম হলো মুরুগেশন আর ওয়াইফের নাম হলো শারমি। এটা চলে এলাম আরও একটা রুমে। তিনটে মেয়ের জন্য ঠিক বড় বড় তিনটে রুম প্লাস একটা মাস্টার বেডরুম, মানে টোটাল 4টে রুম ওপরে। সবাইকে দেখছি শারমি ব্রেকফাস্ট বানিয়ে প্লেটে প্লেটে দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে কি বানিয়েছে দেখি। বাহ, উপমা, দারুণ একটা SouthIndian dish. আমরা হয়তো বাড়িতে বানিয়ে থাকি,
Yummy?
কিন্তু আজকেরটা পুরো সাউথ ইন্ডিয়ান ওয়েতে বানানো, সেমাই দিয়ে। এই দেখুন উপমা কি সুন্দর ঝরঝরে হয়েছে না? আর তার সঙ্গে বানিয়েছে ধোসাও, প্লেন ধোসা, আর আছে চাটনি। সকালে আমাদের এক রাউন্ড করে চা বিস্কিট খাওয়া হয়ে গেছে। আর এই দেখুন চাটনিটা।
Hey, don't go beyond that.
খেয়ে দিয়ে এই যে বাচ্চারা ব্যাকয়ার্ডটাই খেলছে, কি বড় জায়গাটা দেখুন।
Come back, come back.
That is others' property.
Good job.
It's too cold, it's too cold.
No, what?
জুতো ভিজে যাবে, জুতো ভিজে যাবে।
Your shoes will get wet. No, don't put.
Your shoes will get wet.
Wait, wait, give me.
তবে এখানে একটা জিনিস খুব কমন, সেটা হচ্ছে লেক। আর তার সঙ্গে আরও একটা মজার জিনিস কমন কি জানেন? অ্যালিগেটর। প্রতিটা লেকেই কিন্তু অ্যালিগেটর থাকে, আর প্রতিটা লেক ইন্টারকানেক্টেড তো, সেই জন্য অ্যালিগেটররা যেখানে সেখানে ঘুরে বেড়াতে পারে।
Make sure that watch your dress.
Yes.
Far, far only, okay?
आप इनको रख लो पानी देने के लिए।
No, not there, not there, not there.
<laughs> Yes. So what you are cooking now?
Mutton biryani.
Oh wow. This is the biryani? Wow, smelling so nice.
আজকের লাঞ্চে তাহলে মেনু কি শুনতেই পেলেন, মাটন বিরিয়ানি। আর রান্নাঘরটাও দেখুন ভারী সুন্দর সাজানো। এই বলসগুলো দেখুন এন্ট্রান্সে কি সুন্দর সাজিয়েছে। চলুন আপনাদের বাকি ঘরগুলোও দেখিয়ে নিয়ে আসি। এইটা হচ্ছে ঠাকুর ঘর, বেশ সুন্দর সাজানো দেখুন। আর কি সুন্দর সব ওই বাসন কুসনগুলো, বাহ! গণেশটাও তো দারুণ সুন্দর দোলনায় বসে আছে। চলুন আপনাদের এন্ট্রান্সটা একবার দেখাই। দরজাটা খুলে বাইরেটা বেরোতেই বেশ সুন্দর লাগছে। এখানের ওয়েদারটা হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট জানেন। আমাদের ডেলাওয়্যারের মতন তো নয় যে ছ্যাঁক করে ঠান্ডাটা লাগবে। আর ওই দেখুন চারিদিকে নতুন নতুন বাড়ি হচ্ছে। আমাদের বন্ধু বলছে তো যে এখানেই চলে এসো, সামনের বাড়িগুলো তো হচ্ছে, এখানে একটা বাড়ি কিনে বরঞ্চ থেকে যাও, আমরা নেবার হয়ে যাব, তাহলে আমাদের প্রায় সবসময় দেখা হবে। এইভাবে এত বছর গ্যাপে গ্যাপে দেখা করতে হবে না। দেখেছেন পুরো লাইন দিয়ে সব কটা কিন্তু বাড়ি নতুন হচ্ছে। বলো এখানে ম্যাক্সিমাম ইন্ডিয়ানরাই বাড়ি কিনেছে। তাহলে চলুন আবার ভিতরে ঢুকে পড়ি, দেখি কি করছে ওরা।
What you are painting?
We're painting our names.
You can write your name, Navanita.
I don't want to write my name.
What?
I want to write something else.
Okay.
What on your paper? It's a bug on your paper.
শর্মির রান্না হয়ে গেল, আমাকে তো মোটেই কিছু করতে দেয়নি। এখন 12টা মতন বাজে, আমাদের একটা যাওয়ার জায়গা বলছে বাড়ির একদম কাছে, সেখানে যাব বলে আমরা সবাই রেডি হয়ে গেছি।
আমরা এই যে রেডি হয়ে গাড়িতেও উঠে পড়লাম। একটা গাড়ি করেই সবাই যাচ্ছি, বেশ আনন্দই হচ্ছে। এটা যেহেতু 8 সিটারের গাড়ি তাই সবার হয়ে গেছে। আর বাড়িগুলো দেখুন সব কটা কি সুন্দর না, একই ছাঁচে তৈরি। অলমোস্ট এসেই গেছি, গাড়ি করে মাত্র 5 মিনিট। ওই যে দূরে দেখা যাচ্ছে ওখানেই এসে গেছি। ওরা গাড়িটা পার্ক করতে চলে গেল, এরপর আমরা ভিতরে ঢুকবো। নবনীতা আজকে খুব খুশি, এরকম তো খেলার সাথী পায় না সারাক্ষণের জন্য। স্কুলে যাই বা পার্কে যাই কিছুক্ষণের জন্য খেলে আবার বাড়িতে একাই থাকতে হয়। এই জায়গাটার নাম হচ্ছে এপারসন Lagoon। এই জলটা দেখুন কি সুন্দর না, পুরো ক্লিয়ার ব্লু ওয়াটার। এখানে হয় নানা রকমের ইভেন্ট, এখানে তবে টিকিট কেটে ঢুকতে হয়, কিন্তু এই লাগুনটা যেহেতু এই বন্ধুদের কমিউনিটির মধ্যেই, সেই জন্য এরা অ্যানুয়ালি একটা পাস করে নেয়, সেই জন্য এদেরকে আর কোনো রকম বুকিং বা টিকিট কাটতে হয়নি। ওই অ্যানুয়াল পাসে গেস্টরাও ইনক্লুডেড। আর এখানে নানা রকমের রাইডসও আছে, যেমন ওয়াটার স্লাইড আছে, তারপরে আপনি কায়াকও করতে পারেন, মানে ফুল ডে রিল্যাক্সেশন। জলটা দেখে তো আমার দারুণ ভালো লাগছে, তবে মনে হচ্ছে একটু ঠান্ডাই হবে, কিন্তু ওরা তো ভালোই নেমে পড়েছে, ওদের হয়তো অতটা ঠান্ডা লাগছে না। একটু নামতে গিয়েই যে এইটুকু ঠান্ডা, তারপরে ঠিক হয়ে যাবে।
Hi. So here we are at the lagoon, right?
Yes.
Yes. So let's get some water and some fun.
Yeah.
Ah.
My head.
এই যে জলের পোকাটা দেখুন, আপাদ মস্তক ভিজিয়েছে, সে তো দারুণ খুশি।
Mommy, come deeper.
Finally অনেক সাহস জুগিয়ে নেমে পড়লাম জলে। ইনিশিয়ালি ভালোই ঠান্ডা লাগছিল।
Say cheese.
See?
Cheese.
Woo!
You know swimming?
Yeah.
এই জায়গাটাকে একটা বিচের মতন লুক দিয়েছে। পিছনে নারকেল গাছগুলো দেখেছেন কি সুন্দর, মানে সুইমিং পুল কাম বিচ। বিচে তো এত সুন্দর সুন্দর বসার জায়গা থাকে না, কিন্তু এখানে সেটা আছে। প্রায় 8 মাস পর জল পেয়ে তার তো আর খুশি ধরছে না। সেই ধরুন সেপ্টেম্বর থেকে সুইমিংয়ে যাওয়া বন্ধ হয়ে গেছে, আজ এপ্রিল, প্রায় 8 মাসই হতে চলেছে।
Come join us.
Come join us. Come join us. Join us.
Come join us.
Join us.
Join.
This water is so blue, right?
এখানে আর একটা কি দারুণ জিনিস দেখলাম জানেন, ওই সাদা সাদা সিগালগুলো যখন জলের ওপর দিয়ে উড়ে যাচ্ছে তখন তাদের কালারটা চেঞ্জ হয়ে ব্লু হয়ে যাচ্ছে। আর ওই দেখুন সবাই কায়াক করছে, নিজের নিজের বোর্ড আনতেও পারেন বা এখান থেকেও কালেক্ট করে নিতে পারেন। আর দেখেছেন কত রকমের জলের রাইড, এই যে কত উঁচু থেকে সব জাম্প করে এই জলে পড়বে। ওই যে ওটা হচ্ছে ওয়াটার স্লাইড, 30 ফিট উঁচু নাকি ওটা, ওইখান থেকে সবাই স্লাইড করে ফট করে জলে নামছে। বেশ সুন্দর না? দেখুন, দেখতেও ভারী সুন্দর জায়গাটা, চারিদিকে জল, মাঝখানে মাঝখানে, আর ওই বসার বসার জায়গা সব বালি দেওয়া। আমরা প্রায় 1 ঘন্টার ওপর জলে ছিলাম। সবাই চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করে ফ্রেশ কাপড় পরে নিয়েছি। এখন প্রায় 2:30 মতন বাজে। সবার বেশ ভালোই খিদে পেয়ে গেছে। জলে থাকলে এমনিতেই মানুষের খিদে পেয়ে যায় ভালোই, ছোট বলুন আর বড়ই বলুন। তাহলে চলুন এরপর বাড়ির দিকে এগোই। বাড়িতে গিয়েও তো কোনো চিন্তা নেই, শারমি মাটন বিরিয়ানি, চিকেন, রায়তা সব কিছু করেই এসেছে। জাস্ট বাড়ি গিয়ে হাত পা ধুয়েই খেতে বসতে হবে। আর ভিজে জামাগুলো ভাবছি একবার ওয়াশারে দিয়ে দেবো, তাহলে মোটামুটি সেটাও ফিক্স হয়ে যাবে। এই Tampaএ এসে আরেকটা লাভ হলো জলে নামাটা। বলুন, বিচেও আসা হয়ে গেল, বিচ কাম সুইমিং পুলই বলতে পারেন। আমাদের ডেলাওয়্যারে তো এখনও ঠান্ডা, জলে নামার মতন টেম্পারেচার হয়নি। বাড়ি এসেই এই যে সবাই ঝাঁপিয়ে পড়েছি মাটন বিরিয়ানি আর এই যে চিকেনের ওপর। বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছে শারমি এসেই, এরপর আমরা বড়রাও বসে পড়ব। সবার পেটেই প্রায় ছোটোখাটো ইঁদুরগুলো ছোটাছুটি করছে। খাওয়া দাওয়া সেরে 1-1.5 ঘন্টা রেস্ট নিয়ে আবার আমরা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি।
So Rachin is driving, right?
Hey.
Say hi. Hi.
Mutton বিরিয়ানিটা না তারিফ করে আর পারছিই না, দারুণ খেতে হয়েছে। আর ওই খিদের মুখে হাতের সামনে যে যাই বানিয়ে দেবে সেটাই মনে হবে অমৃত। তাও আবার বাড়ির খাবার। গতকাল তো সারাদিন বাড়ির খাবার জোটেই নি। গল্প করতে করতে ভুলেই গেছি এই জায়গাটার নাম হচ্ছে রিভার ওয়াক। দেখেছেন, জলের পাশ দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। এই জায়গাটাকে ট্যাম্পার রিভার ওয়াক বলে। কত লোকজন এখানে সেই বিকেল থেকে ভিড় করে আছে। ভেবেছিলাম এখানে এসেই সানসেটটা দেখব। ও ওই যে আরও দুজন বন্ধু অভ্রনীলের, ওদের কথাই বলছিল, এই রিভার ওয়াকেই ওদেরকেও আসতে বলে দিয়েছে। জায়গাটা দেখুন কি সুন্দর না।
এই রিভারটার নাম হচ্ছে হিলসবরো রিভার, Tampaএ, ফ্লোরিডায়। দেখুন পিছনের সানসেটটা কিছুক্ষণ আগেই হয়ে গেল, কি সুন্দর লাগছে না?
আমরা যেখানে এলাম সেটা হচ্ছে ট্যাম্পার ডাউন ইন টাউনের রিভার ওয়ার্ক। আমরা একদম রিভারের পাশ দিয়ে হাঁটছি, দেখতে পাচ্ছেন রিভারটা, এই দেখুন। চলুন বাকিটা আবার শেয়ার করছি আপনাদের সাথে।
এটা প্রায় 4 কিলোমিটারের মতন ওপেন স্পেস, তার সাথে আছে পেডেস্ট্রিয়ানসদের জন্য হাঁটারও জায়গা। আর এই রিভার ওয়াকটা একদম ডাউন ইন টাউনের কাছেই। দেখুন এখানে বোটিংও করা যায়, তবে সকালে এলে হয়তো ভালো বোঝা যেত, এই রাত্রিবেলায় আর কে বোটিং করছে। আর এই আলোগুলো পড়ছে জলটার উপরে, খুব সুন্দর লাগছে জানেন জলটা। আমরা প্রায় অনেকখানি রাস্তা হেঁটে হেঁটে গেছিলাম, আর হাঁটতে তো হবেই, দুপুরবেলায় এতখানি খাওয়া দাওয়া হয়েছে।
Slowly, okay?
এই পেডেস্ট্রিয়ান ট্রেলে অনেকেই অনেক কিছু চালাচ্ছে, কেউ স্কুটার, কেউ বা স্কেটবোর্ড। বাহ কি সুন্দর দেখেছেন লাইটের সব রিফ্লেকশনগুলো জলে পড়তেই জলটা যেন মনে হচ্ছে আরও সুন্দর হয়ে যাচ্ছে। ও এখানে তো আবার দোলনাও আছে, তাও আর বেশ বড় বড় দোলনাগুলো, প্রায় 4-5 জন একসাথে বসা যাবে। বাহ, বসে একটু রেস্ট করা যেতে পারে, অনেকখানি হাঁটাও হয়েছে তো, সেই জন্য সবাই বেশ টুকটুক করে বসে একটু করে পা দুলিয়ে নিচ্ছে। আমার চোখ জল থেকে সরাতেই পারছি না, ওই যে বোট যাচ্ছে দেখেছেন?
Come on. Hey, don't scare. I'll take care of it.
Oh, that's good.
যাক, 4 বন্ধু ফাইনালি পাশাপাশি বসলো, সেই 3 বছর পর দেখা। আমরাও দুই বন্ধুতে একবার বসে নিলাম। আর এই যে সবার হচ্ছে একবার করে ফ্যামিলি পিকচার, আমাদেরকেও ঠেলে বসিয়ে দিল দোলনায় ফ্যামিলি পিকচার তুলতে।
Everyone is coming?
সবাইকে একটা ফ্রেমে ধরে ফেললাম।
What is this?
Water taxi.
Water taxi.
সত্যিই কি দারুণ না ওয়াটার ট্যাক্সিটা! আর ট্যাক্সি বলে হলুদ রঙের, বেশ বড় সড়ো, তাই না? বেশ অনেকখানি রাত হয়েছে, রাত 9টার মতন বাজে। এরপর বাড়ির দিকে ফিরে যাই। কালকে আমাদেরও আবার সকাল সকাল বেরোতে হবে অরল্যান্ডোর জন্যে, আর বাচ্চাদেরও আছে স্কুল। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। আজকের ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটা। আবার দেখা হবে খুব শিগগিরই আরও একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।